স্বপ্ন দেখা অনেক সহজ, কিন্তু স্বপ্নগুলো বাস্তবায়ন করা সত্যি অনেক কঠিন।
এটা যদি নিজের না কাজ ধরতাম তাহলে বুঝতাম না কোনোভাবেই। আসলে স্বপ্ন তো দেখা যায় এক নিমেষে, কিন্তু স্বপ্নটা বাস্তবায়ন করতে আসলে সত্যি অনেক পরিশ্রমের ব্যাপার আর অনেক ধৈর্যের ব্যাপার। এটা যদি আমি নিজে প্রজেক্ট না ধরতাম তাহলে আমি কোনোভাবেই বুঝতাম না। ঠিক আছে, আমি পর্যায়ক্রমে কাজ করতে করতে এতটাই টায়ার্ড হয়ে গেছি এখন, মানে আসলে কি বলবো আপনাদেরকে এভাবে বইলা বোঝানোর মতো না। ভিডিও করছি প্রত্যেক দিনে, ভিডিও প্রত্যেক দিন আছে, ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে আসলে আপনারা ধারণা পাবেন যে আমি আসলে কি করছি, কিভাবে করছি। সো চলেন আজকে ভিডিও শুরু করা যাক।
So hello everyone, good morning all. তো সকাল সকাল বাসা থেকে বেরিয়ে চলে আসছি, অলমোস্ট বাজে হচ্ছে আটটা, আর কাজ কিন্তু শুরু করে দিচ্ছি অলমোস্ট। এই দেখেন আমার প্রজেক্ট মোটামুটি আলহামদুলিল্লাহ এভরিথিং অনেকটা তাড়াতাড়ি কাজ আগাইতেছে। আজকে বালু ফেলবো আমরা, আর প্রজেক্টটা এই ভিতটা আছে এটা রেডি করবো।
গাইস, আমার স্বপ্নের প্রজেক্ট যেটা নিয়ে আমি বিগত বহুদিন যাবত স্বপ্ন দেখছি, আমার মনে অনেক স্বপ্ন আমি রাখছি যে এইভাবে এইভাবে করবো, এটা এটা করবো। তো ফাইনালি কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে কিন্তু আমি শুরু করে দিছি আমার কাজগুলা। তো অলমোস্ট কিন্তু কার্যক্রম শুরু। আর প্রজেক্টটা ছিল একদম পরিত্যক্ত অবস্থায়, মানে সোন টোন হয়েছিল দেখেন আপনারা। তো এট ফার্স্ট কিন্তু আমি সকাল সকাল বাসা থেকে বেরিয়ে চলে আসি, কিন্তু আমি লোকজন লাগাই দিছি আমার প্লটের কাজে। তাই এদিকে কিন্তু ভিডিও করতে করতে দেখি সুন্দর একটা পোকা। তো এটা কি পোকা আমি জানি না, এটা কি পোকা এটা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন আমাকে। জায়গাটা পরিষ্কার আর পরিচ্ছন্ন করার ফলে কিন্তু পোকাগুলো বেরোছে মূলত। আর অন্যদিকে পোকা দেখতে দেখতে কিন্তু চলে গেছে, আমাকে অন্য কাজ দিয়ে দিচ্ছে অলরেডি। মিস্ত্রিরা বলতেছে যে পিলার লাগবে, পিলার কিন্তু আগে কিনতে হবে বাজার থেকে। তো বাজারে চলে আসছি আমি, বাজারে এসে দেখি যে পিলার অনেকগুলা। তো আমি যেহেতু আগে কিনি নি এগুলা, আমি সাথে একজনকে নিয়ে আসছিলাম, ওনার পরামর্শ অনুযায়ী আমি কিনছি পিলারগুলো। তো পিলারগুলো কিনে কিন্তু সাথে সাথে চলে গেছে আমি আমার প্রজেক্টে। অন্যদিকে আমার ফোন আসছে যে আমার বালু চলে আসছে, তো বালু কিন্তু আমাকে রিসিভ করতে হবে। তো রিসিভ করতে আমি চলে আসছি মূলত আবার এই জায়গায় তাড়াতাড়ি। তো আইসা এটা কোন জায়গায় প্লেস করবো এটা আমরা সবাই নির্ধারণ করতেছিলাম যে আসলে এই জায়গায় প্লেস করলে আমার যে প্লেস আমি ফালাবো যে সুন্দরভাবে নিতে পারবো আমি এই জায়গা থেকে। তো এই কারণে কিন্তু পানির মধ্যে আমি বালুটা ফেলছি, কিছু করার নাই। কারণ হচ্ছে যে ওই সাইডে কিন্তু রাস্তার কাজ চলতেছিল, এই কারণে ইট টিট ফেলে রাখছে, এই কারণে ওইদিকে আসলে বালুটা ফেলার কোনো প্রসেসিং ছিল না। তো পানিতে আমার ফেলতে হয়েছে, কিছু করার নাই। আর পানিতে ফেলার কারণে কিন্তু আমার অনেকগুলো বালু মোটামুটি নষ্ট হয়ে গেছে। তো এটা কোনো কিছু না, যেহেতু আমার অনেকগুলো বালু ফেলতে হবে, তো এটা কোনো প্যারা নেই আমি। তো অন্যদিকে কিন্তু বালু ফেলার কাজ শেষ। এই প্লটে আমার দোকানটা করবো, এই জায়গায় কিন্তু আমি লেবার দিয়ে অলরেডি বালু আনা শুরু করে দিছি। আর আমি বসে বসে কাজ দেখতেছিলাম, কারণ সাথে থাকলে কাজগুলো হয় বেশি। অন্যদিকে দেখি একটা বেবি বিলার বাচ্চা আসছে, আইসা কিন্তু এটা আমার সাথে মনে করেন যে অনেক মজা নিতেছিল, মানে কি বলতে চাইতেছিল কিন্তু আমি বুঝতেছিলাম না আসলে। তো এটা কিন্তু গাছে উঠে গেছে দেখেন অলরেডি, মানে গাছে উঠতে পারে এতটুকু বেবি একটা বাচ্চা গাছে উঠতে পারে, অনেক কিউট, অনেক ভালো লাগতেছিল আমার। আমি অনেক মজা করতেছিলাম এই জায়গাটাতে বসে।
তো আমার কাজ কিন্তু চলতেছে রানিং এ, দেখেন বালু কিন্তু নেওয়া হইতেছে, আর আমি বসে বসে কিন্তু দেখতেছিলাম যে আসলে কে কি করতেছে। অন্যদিকে দেখেন সাইদুল চাচ্চু, এটা হচ্ছে ওয়াটার লেভেল, মানে ওয়াটার লেভেল মানে পানি দিয়ে মাপ দিয়ে কিন্তু আপনার পিলারগুলো গাড়বে যাতে উনিশ বিশ না হয় আর উঁচা নিচা না হয়, এই কারণে কিন্তু মূলত এই প্রসেসটা নেওয়া। আর এই পাইপটার ভিতরে পানি দিয়ে মনে করেন যে মাপ দিলে অনেক সুন্দরভাবে কিন্তু আপনার মাপটা অ্যাকুরেট হবে। তো এই কারণে কিন্তু ওয়াটার লেভেল দিয়ে মাইপে কিন্তু কাজগুলো করতেছিল ওনারা। আর আমি বসে বসে দেখতেছিলাম, আর অন্যদিকে বালু ফেলতেছিল লেবাররা। আর আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে একটু উঁচা করতেছে, আমি এই জায়গায় আমার দোকানটা আমি করবো, এই কারণে কিন্তু এই জায়গায় বালুগুলো ফেলতেছিলাম। তো যারা কাজ করতেছিল তারা কিন্তু খুবই পারদর্শী মিস্ত্রি, মানে তারা এইসব ধরনের কাজগুলো করে থাকে সবসময়, মানে ঘর বাঁধার যে কাজগুলো আছে, দোকান করা, এগুলা মূলত এই কাজগুলো তারা করে সবসময়। তো আমি কিন্তু দেখতেছিলাম যে আসলে কিভাবে রুমটা করলে আমার সুন্দর হবে, যে স্টোরটা আমি বানাবো ওই জায়গায়, তো এটা কিন্তু ভালো হইতে হবে এন্ড সুন্দর দেখা যেতে হবে। তো এই কারণে কিন্তু আমি ওনাদেরকে বলে দিতেছিলাম যে এইভাবে করো। মাথার উপর প্রচন্ড রোদের তাপ, আর অন্যদিকে রোদের তাপে আমি কিন্তু হাঁপাই গেছি। তো পিছনে কিন্তু সবাই কাজ করতেছিল,
আর দেখেন একটা মাছরাঙ্গা কত বড় সাইজের, এগুলা কিন্তু এখন বিলুপ্ত প্রায়। তো দেখতে দেখতে আজকের কার্যক্রম মোটামুটি এ পর্যন্তই। আর আমার ভিডিওগুলো প্রত্যেকদিন আপডেট আসবে, একটা করে নতুন নতুন ভিডিও আপনারা দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমার ভিডিওগুলো। তো thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।